করার চেয়ে উত্তম। সুবহানাল্লাহি বিহামদি। এই অফারগুলো আমরা কি জন্য পেয়েছি? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণেই আমরা কি পেয়েছি? এই অফারগুলো পেয়েছি। কিন্তু আমি আর আপনি কয়জন ভাবি এগুলো কথা? আজ আমি আর আপনি দুনিয়ার লাভের জন্য 2 টাকা 5 টাকার জন্য যদি শোনা যায় যে শেরপুর হাটে ধান 1200 টাকা মন আর ধুনটে গেলে 1400 টাকা মন, কোন জায়গায় যাব? সবাই ধুনটে ধান বিক্রি করার জন্য যাব। দুনিয়ার জাগতিক এগুলো চিন্তা ধ্যান ধারণা আমার আপনার কারো কম নাই। জমিতে কখন সার দিতে হবে, কখন বীজ দিতে হবে আমরা সবাই বুঝি। কিন্তু আমি আর আপনি নামাজ পড়তেছি, কোথায় কোন দোয়া পড়তে হবে, আমার আপনার তাশাহুদ সহিহ আছে কিনা, সূরা ফাতিহা সহিহ আছে কিনা, কয়জন ভাবি? আমি আর আপনি কয়জন চেষ্টা করি? অথচ আমি আর আপনি মনে করি যে আল্লাহ তাআলা তো জান্নাত আমাদেরই দিবেন। জান্নাত কাদের দিবেন? আমাদেরই দিবেন, আমাদের জন্যই জান্নাত বানিয়েছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সময় কান্না করতেন, কত সময়, ঈদের দিন তারপরেও কান্না করতেন। তারা চিন্তা করতেন, হায় এই যে এত বড় একটা দিন গেল, রমজান মাস গেল, আমার গুনাহ আমি মাফ করায় নিতে পারলাম কিনা, এই আফসোস করতেন। আর আমি আর আপনি নামাজ পড়ি না, রোজা রাখি না, হালাল হারাম মানি না, অথচ যদি বলা হয় ভাই দিনের পথে আসেন, বলেন না হুজুর নামাজ না পড়লে কি হবে, দিন ঠিক আছে, কি আছে, ইমান ঠিক আছে। যারা নামাজই নেই তারা আবার ইমান কেমনে ঠিক থাকে? তাহলে আবার আপনার 5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, 5 ওয়াক্ত নামাজ আমার আপনার পড়তেই হবে, বাধ্যতামূলক পড়তেই হবে। আমি আর আপনি নামাজ পড়ি না, তাহলে আমি আর আপনি কেমনে দাবি করতে পারি? বলা হয়েছে যে এই দুনিয়ার তুলনায় আখিরাত বিশাল সাগর, বিশাল কি সাগর। সাগরের ভিতর এক ফোঁটা পানি ফেলাইলে যেমন, এক আঙ্গুল দিয়ে পানি ফেলাইলে যেমন এক ফোঁটা পড়ে, এই দুনিয়া হলো এক ফোঁটা পানির নাই, এক ফোঁটা পানির নাই। কবি এই জন্যই তো বলেছেন, এই দুনিয়া যদি মনে হয় এক পানির ওই ফোঁটা, আখেরাত জেনে রাখো বিশাল সাগর যে সেটা। এই দুনিয়াকে যদি তুমি এক ফোঁটা পানির সঙ্গে তুলনা করো, তাহলে আখেরাত কি একটা সাগর, তাহলে আখেরাত কত বড় হবে হিসাব তোমার, হবে হিসাব তোমার নাও জেনে ভাই জীবনের মানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। হবে হিসাব তোমার, হবে হিসাব তোমার নাও জেনে ভাই জীবনের মানে, সবই আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে, সবই আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে। তো এই জন্য আমার আপনার শিক্ষা নেওয়া দরকার, যাতে করে আমার আপনার দুনিয়া এটা ক্ষণস্থায়ী, একবারে ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এজন্য আমার আপনার প্রতিটা কাজ, প্রতিটা আমল আখেরাতকে লক্ষ্য রেখে করতে হবে। এজন্য আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কথা বলবেন, তো আমরা সকলে এদিক সেদিক ঘোরাফেরা না করে সামিয়ানার ভিতরে বসে যাব, সুন্দর কথা শুনবো। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে কোরআন এবং নবীর সুন্নাত অনুযায়ী আমার আর আপনার জীবনকে সাজানোর তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।